সকালে রান্না করতে যেয়ে একটা মাটির কড়াই ফেটে গেছে, তো এখন নতুন কড়াই নিয়ে আসছে ফাতিহার আপু। তো নতুন কড়াই বসাইতে গেলে আবার যদি ফেটে যায়, তার জন্য মাটি দিয়ে লেপ দিয়ে নিলাম, দেখি ফেটে যায় কিনা।
কলা পাতার মধ্যে গুঁড়া মাছ তরকারি করছিল না, ওইটা মজা হয়েছে না খুব বেশি।
তো তোমার যে আমি টিফিন দিয়ে দিলাম দেখলা না? খুঁজে না মানুষের টিফিন ব্যাগে, আমার তো বলতে মনে নাই।
বাবা তো বলতো টিফিন দিয়ে দিবে যাইয়া। ও এটা কোথায় দিয়ে ফেলছি?
এতগুলো মাছ কাটবা কষ্ট হইব না একা একা?
কেন আছে?
গেঞ্জি পরানো ছিল, এটা পরে এখন গোসল দাও, তারপর আমি
সাবরিন গোসল করবা না বাবা?
করবো।
গোসল শেষ করে
হাকু মাতাম
তাহলে মাগুর মাছ বোনাই ভালো লাগে না, হাবড়িতে ভালো লাগে না?
হাকু হাতি হাত
টমেটো আছে না? এই গেল গেল।
আগে আমি
তো এই তো ছোট মাছের তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।
শুয়ে থাকো পাটিতে শুয়ে থাকো। পাটিটা মাইরা ময়লা নাই, ভালো পাটি ধুয়ে দিয়েছি আমি কয়েকদিন আগে। তোমার মা হাতে মামা কি তোমাকে
তো ছোট মাছের তরকারি হয়ে গেছে। তো ছোট মাছের তরকারি হয়ে গেছে, এখন আবার বসাই দিলাম মাগুর মাছের তরকারি। এই যে এখানে কিছু পরিমাণ কেটে ধুয়ে নিয়ে আসছি। আর এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন সব ধরনের গুঁড়া মশলা দিয়ে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। মরিচের পরিমাণটা একটু কম দিব, আমার বাচ্চারা খাবে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
সামান্য পানি। একটু তরকারি হয়ে গেছে। এখন জিরা ফাঁকি দিয়ে নেব। এই জিরা ফাঁকিটা দিলে, ভাজা জিরা ফাঁকি, তাহলে এই খাবারের টেস্ট আর দ্বিগুণ হয়ে যায়। তার জন্য অবশ্যই জিরা ফাঁকিটা দিতে হয়। এখন নামিয়ে নেব।
বঙ্গান বঙ্গান কি করে বঙ্গান
এই তো
মুখে ভিতরে
হয়ে গেল মাগুর মাছের তরকারি। হালকা ঝোল রাখলাম।
এখন
কাকে? কেন? হুম, কি পয়সা খাইতেছে? কেমন হয়েছে আম্মু? মজা হয়েছে?
খাওয়াই দাও।
আমি খাওয়াই দিব, তুমি খাও দেখি আমি কিভাবে খাই। তোমার হাতে অনেক দুঃখ।